তোমারও কি পড়তে বসলে এরকম মাথা ব্যথা শুরু হয়? সামনের প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষা নিয়ে অনেক বেশি চিন্তায় আছো? তাহলে এই ভিডিওতে আমি তোমাকে বেশ কিছু সুখবর দিব। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমার যত প্রকার চিন্তা আছে পড়াশোনা নিয়ে সকল কিছুই দূর হয়ে যাবে। তো চলো আমরা প্রথম সুখবরটা দিয়ে শুরু করি, বা খুশির যে খবরগুলো আমি বলতে চাচ্ছি সেটা দিয়ে শুরু করি। তো প্রথম সুখবর বা খুশির খবর হচ্ছে কম এফোর্টে সর্বোচ্চ প্রশ্ন কমন পাবার সুখবর। অর্থাৎ একটু পরে আমি তোমাকে যেই সিকিউ সাজেশনগুলো দিব, যেই সৃজনশীল সাজেশনগুলো দিব, সেগুলো তুমি যদি ফলো করো বা সেগুলো যদি তুমি যদি প্র্যাকটিস করে যাও, তাহলে আটটা সৃজনশীলের মধ্যে তুমি দেখবে যে চারটা বা কখনো কখনো পাঁচটা সৃজনশীল কমন চলে আসছে। এর পরবর্তী সুখবরটা হচ্ছে পরীক্ষার আগেই তুমি জানতে পারবা প্রশ্নের ধরনটা কেমন হবে, টিচার কোন টপিক থেকে কি ধরনের প্রশ্ন করতে পারে। তো এগুলো কিভাবে আসলে সম্ভব, চলো শুরু করি। তো আমরা যদি আসলে কম এফোর্টে আটটা সৃজনশীলের মধ্যে চারটাই কমন পেতে চাই, তাহলে আমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে বোর্ড সিকিউ অ্যানালাইসিস। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা অলরেডি জানো এই জিনিসটা আসলে কি। তো বোর্ড সিকিউ অ্যানালাইসিস করার মাধ্যমে একটা চ্যাপ্টারকে আমরা কি একটা বড় চ্যাপ্টারকে অনেক ছোট করে আনতে পারি, এবং এতে আমাদের কি লাভ হয়, আমরা আসলে জানতে পারি যে ওই চ্যাপ্টার থেকে টিচার কোন টপিক থেকে প্রশ্ন মাস্ট করবে। আমরা জানতে পারি ওই চ্যাপ্টারের কোন টপিক থেকে কি টাইপের বা কি ধরনের প্রশ্ন অ্যাকচুয়ালি হয়ে থাকে বা হতে পারে। যেমন উদাহরণ যদি দেই যে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স, ধরে নিচ্ছি এই চ্যাপ্টারটি তোমার একদমই পড়া হয় নাই, তুমি চাচ্ছ যে এই চ্যাপ্টার থেকে সৃজনশীল আসলে তুমি যেন উত্তর করতে পারো, তাহলে এই অ্যানালাইসিসটা জাস্ট ফলো করবা। এখন অনেকে প্রশ্ন করবা যে ভাই আমাদের হাতে সময়ই নাই, এই চ্যাপ্টার আমরা পড়ি নাই, আমরা অ্যানালাইসিস কিভাবে করব। চিন্তার কোনোই কারণ নাই, এই সকল অ্যানালাইসিস আমরা অলরেডি তোমাদের জন্য করে রেখেছি, সেই বইটা তোমাদেরকে কিন্তু একদম ফ্রি দিয়ে দিব, সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে যেটা বলতেছিলাম যে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স এই চ্যাপ্টারের অ্যানালাইসিসটা আমরা যে করেছি বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে, করার ফলে আমরা কি দেখতে পেয়েছি দেখো, এখানে টোটাল চারটা টপিক আমরা পেয়েছি, যে চারটা টপিক থেকে বিগত বছরের প্রশ্নগুলো এসেছিল। এর মধ্য থেকে টপিক থ্রি, যেখান থেকে চল্লিশ বার প্রশ্ন আসছে, এর মানে তুমি একদম নিশ্চিত থাকো এই চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন টিচার করে অবশ্যই এই টপিক থ্রি থেকে করবে, এটা গ্যারান্টি। তুমি জাস্ট এই টপিক থ্রি পড়ে গেলেই তুমি গ অথবা ঘ যে কোনো একটা কমন পেয়ে যাবা, ভাগ্য ভালো থাকলে দুইটাই কমন পেয়ে যেতে পারো। এরপর তুমি আরও জানতে পারবা যে টপিক থ্রি থেকে সর্বোচ্চ কোন চার টাইপের প্রশ্ন টিচার করতে পারে, যেমন ব্যাখ্যামূলক প্রশ্ন করতে পারে, প্রবাহ লাভ বা প্রবাহ বিবর্ধন গুণক থেকে প্রশ্ন করতে পারে, ভোল্টেজ লাভ থেকে প্রশ্ন করতে পারে, এই টাইপের প্রশ্নগুলো অ্যাকচুয়ালি করতে পারে। তো বাম পাশের সংখ্যাগুলো দেখে তুমি বুঝতে পারবা কোন টপিক বেশি ইম্পর্টেন্ট, কোন টপিক কম ইম্পর্টেন্ট। যেমন টপিক ওয়ান থেকে ছয়বার প্রশ্ন আসছে, টপিক টু থেকে দুইবার প্রশ্ন আসছে, টপিক তিন থেকে চল্লিশ বার প্রশ্ন আসছে, মানে অনেক বেশি ইম্পর্টেন্ট, আসবে এখান থেকে মাস্ট। এখন কথা হচ্ছে তুমি কি শুধু টপিক থ্রি পড়ে যাবা? তোমার টার্গেট যদি থাকে শুধু পাশ করা, তাহলে তুমি টপিক থ্রি পড়ে যাবা। আর তোমার টার্গেট যদি থাকে শুধু পাশ করা না, পাশ একটু ভালো মার্কস পেয়ে পাশ করা, তারা এই চারটা টপিকই দেখে যাবা, যেন আসলে কোনো সৃজনশীলই তোমার মিস না হয়। তো আমাদের এটা হলো বোর্ড সিকিউ অ্যানালাইসিস বা প্রথম কাজ, যেটা আমরা কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই কিন্তু করতে পারি, এবং আমরা অলরেডি তোমাদের জন্য করে রেখেছি, সেই বইটাও কিন্তু তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব। যে বইটা আচ্ছা যে বইটির কথা বলছিলাম তোমাদেরকে ফ্রি দিব, এই যে board analysis and suggestion book, এই বইতে কিন্তু আমরা এরকম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্রর প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর করে অ্যানালাইসিস করে সাজিয়ে দিয়েছি। তোমার কষ্ট করে খুঁজতেও হবে না, আর এই বইটা কিন্তু ফ্রিতে দিয়ে দিব, জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এরকম কেমিস্ট্রি একটা অ্যানালাইসিস তোমাদেরকে দেখাই। তোমরা দেখো যে এখানে টপিক থ্রি দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফল, তোমরা সবাই জানো, আমি জানি যে এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানেও আমরা কিন্তু বুঝতে পারতেছি চৌত্রিশ বার প্রশ্ন আসছে। এখন এতটুকু পর্যন্ত সবাই জানে, কিন্তু তুমি এক্সট্রা কি জানবা এই বইটা ফলো করে, যে এই টপিক থ্রি থেকে সর্বোচ্চ ছয় টাইপের প্রশ্ন টিচার করতে পারে, এইটা এই বই থেকে জেনে যাবা। তো এই ছিল আমাদের প্রথম কাজ, কম এফোর্টে সর্বোচ্চ প্রশ্ন কমন পাওয়ার যে উপায়, সেটা হচ্ছে বোর্ড সিকিউ অ্যানালাইসিস। সো এটা এই বইটা হেল্প করবে, এই বইটা তোমাদেরকে অ্যানালাইসিসটা করে দিবে, এবং এই যে এখানে লেখা আছে এই বইটা তোমরা ফ্রিতে পাবা। ওকে, তো আমরা সামনে আগাই। এর পরবর্তীতে দ্বিতীয় কাজটি হচ্ছে ছোট ছোট টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লাস করা। কেন ছোট ছোট? কারণ পনেরো ঘন্টার পনেরোটা লাইভ ক্লাস করার মতো পর্যাপ্ত সময়ও তোমার হাতে নাই, ধৈর্যও তোমার হাতে নাই। তো এই জন্যই বলতেছি ছোট ছোট টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লাস করবা। যেমন এই বই থেকে তোমরা তো আসলে জানতে পারলা টপিক সম্পর্কে, কোন টপিক থেকে কি ধরনের প্রশ্ন আসবে সেইগুলোর টাইপ সম্পর্কে জানতে পারলা। দ্বিতীয় কাজটাই হলো এই প্রত্যেকটা টপিকের উপরে তোমার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে ছোট ছোট টাইপ ওয়াইজ ক্লাসের সমন্বয়ে। এখন এই ছোট ছোট টাইপ ওয়াইজ ক্লাস কোথায় পাবা? যেই ক্লাসগুলোতে কোনো এক্সট্রা কথা বলা হবে না, যে ক্লাসগুলোতে টিচার জাস্ট তোমাকে কি বলবে, ভাই টপিক থ্রি এমপ্লিফায়ার হিসেবে ট্রানজিস্টর, এখান থেকে এই চার টাইপের প্রশ্ন আসে, এই চার টাইপের প্রশ্ন পারার জন্য আমার এইটা এই চারটা সূত্র লাগবে, এই কনসেপ্টগুলো তুমি যদি জানো তাহলে এটা সলভ করতে পারবা। তারপরে টিচার কিছু প্রবলেম সলভ করে তোমার কনসেপ্টটা একদম ক্লিয়ার করে দেবে, একদম টু the পয়েন্টে ছোট ছোট ক্লাস, এরকম ক্লাসকে আমরা বলতেছি ছোট ছোট কনসেপ্ট ক্লাস। এই ক্লাসগুলো তোমরা কোথায় পাবা ভাইয়া? চিন্তার কোনো কারণ নাই। এরকম ছোট ছোট টাইপ ওয়াইজ ক্লাস কিন্তু আমরা অলরেডি তোমাদের জন্য সাজিয়ে রেখেছি, যে ক্লাসগুলো করে অনেক স্টুডেন্ট তাদের যে হতাশাটা আছে সিলেবাস শেষ করা নিয়ে সেখান থেকে বের হয়ে আসতে পারতেছে। পনেরো দিন লাগে না একটা চ্যাপ্টার শেষ করতে, তুমি এক বা দুই দিনেই আমাদের এই ক্লাস প্লাস এই বই প্র্যাকটিস করে একটা চ্যাপ্টার শেষ করে ফেলতে পারবা। সো এই কোর্সের নাম হচ্ছে ক্র্যাশ কোর্স, ছোট ছোট টাইপ ওয়াইজ রেকর্ডেড ক্লাস, দ্রুত সময়ে সিলেবাস শেষ হবে, সৃজনশীলে তুমি বস হবে এবং যা দিবে পরীক্ষায় কমন, পরীক্ষায় মাস্ট কমন পাবা এই কোর্সের মাধ্যমে। আচ্ছা, এর পরবর্তীতে ভাইয়া তৃতীয় কাজটা কি তোমাদের? তৃতীয় কাজটা হচ্ছে বোর্ড সিকিউ সলভ। অর্থাৎ তুমি যে এই টপিকগুলোর কনসেপ্ট ক্লিয়ার করলা, এই কনসেপ্ট দিয়ে তুমি যে বোর্ডের প্রশ্নগুলো বিগত বছর আসছিল সেগুলো পারো কিনা সেটা যাচাই করার জন্য বোর্ড সিকিউ সলভ করবা। এই বইয়ের পরের পেজগুলোতে, এখানে হয়তো দেখা যাচ্ছে না, পরের পেজগুলোতে এখানে যে টপিক অ্যান্ড টাইপ তোমরা দেখতে পাচ্ছ, এই টপিক অ্যান্ড টাইপ ওয়াইজ খুব সুন্দর করে বোর্ড প্রশ্নগুলো সাজানো আছে। তোমার কাজ টপিক থ্রির কনসেপ্টটা ক্লিয়ার করার পরে এই টপিক থেকে এই বইতে যে টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সাজানো আছে সেগুলো জাস্ট প্র্যাকটিস করবা। এবার কথা হচ্ছে তুমি যদি সিকিউ সলভ করতে গিয়ে আটকে যাও, তুমি সব সিকিউ তো পারবা না ভাইয়া, বা তোমার সিকিউ সলভিং টেকনিকগুলো শেখা দরকার, জানা দরকার, তখন কি করবা? তখনও চিন্তার কোনো কারণ নাই। আমাদের এই কোর্সে তোমরা কিন্তু দুই ধাপের ক্লাস পাবা। যেমন ধরো তাপ, আদর্শ গ্যাস ও গ্যাসের গতি তত্ত্ব, এটা আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপের একটা স্ক্রিনশট। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের প্রথম ক্লাস একটা সাজেশন ক্লাস, দ্বিতীয় ক্লাসটা কি দেখো আদর্শ গ্যাসের সূত্রাবলীর কনসেপ্ট ক্লাস, দ্বিতীয় ক্লাসটা কি একটা টপিকের উপরে কনসেপ্ট ক্লাস, তৃতীয় ক্লাসটা হলো ওই টপিকের উপরে বোর্ড প্রশ্ন সলভ ক্লাস। অর্থাৎ এই বইতে যে টপিকগুলো তোমরা দেখতে পেয়েছো অ্যানালাইসিস করা, সেই প্রত্যেকটা টপিকের উপরে প্রথমে কনসেপ্ট ক্লাস আছে, তুমি সেই কনসেপ্ট ক্লাস করে নিজে নিজেই চেষ্টা করবা বোর্ড প্রশ্ন সলভ করার, না পারলে আমাদের বোর্ড প্রশ্ন সলভিং ক্লাসগুলো দেখবা, দেখবা যে টিচার কত সুন্দর করে টেকনিক শিখিয়েছে, কিভাবে উদ্দীপক ধরতে হয়, কিভাবে উদ্দীপকের মারপেচগুলো থাকলে বুঝতে হয়, এই সব কিছু শিখাইছে, কিভাবে সূত্র অ্যাপ্লাই করতে হয়, এই সব কিছু সুন্দর করে বোর্ড প্রশ্ন সলভিং ক্লাসে শেখানো হয়েছে। তো এরকম দুই ধাপের ক্লাস তোমার হাতে যদি থাকে ভাই, আর এই বইটা থাকে, তোমার সিলেবাস শেষ করা নিয়েও চিন্তা করা দরকার নাই, দ্রুত সময়ে সিলেবাস শেষ করা নিয়েও চিন্তা করা দরকার নাই, টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা সব কিছু তোমার খুবই ভালো হবে এই কোর্স এবং এই বইটা হাতে থাকলে। ওকে, তাহলে কম এফোর্টে প্রশ্ন কমন পাওয়ার যে উপায়টা বা সামারিটা সেটা কি? প্রথম কাজ বোর্ড অ্যানালাইসিস, যেটা এই সাজেশন বই বা এই বোর্ড অ্যানালাইসিস বইটা করে দিবে। দ্বিতীয় কাজ ছোট ছোট টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লাস, যেটা আমাদের ক্র্যাশ কোর্সের ছোট ছোট ক্লাসগুলো করে দিচ্ছে। তৃতীয়ত ভাইয়া বোর্ড প্রশ্ন সলভ, নিজে নিজে এই বই থেকে টাইপ ওয়াইজ বোর্ড প্রশ্ন সলভ করবা, যদি না পারো আমাদের বোর্ড প্রশ্ন সলভিং ক্লাস আছে, সেগুলো করলেই কিন্তু হয়ে যাচ্ছে। সো আশা করি যারা টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা নিয়ে অনেক বেশি চিন্তায় আছো, দ্রুত সিলেবাস শেষ করা নিয়ে চিন্তায় আছো, অনেক পড়া জমে গিয়েছে, তাদেরকে আমাদের এই ক্র্যাশ কোর্স এবং এই সাজেশন বইটা অনেক বেশি হেল্প করবে। সো এত সুন্দর একটা কোর্স এবং বই আসলে তোমার কিন্তু মিস করা উচিত না। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই বইটা তুমি যখন খুলে দেখবা, ফ্রি বই, এই বইটা কিন্তু আমরা এই কোর্সের সাথে ফ্রি দিব, তখন তুমি বলবা যে ভাই প্রথম বর্ষ থেকেই কেন এই বইটা হাতে পেলাম না, তাহলে তো কলেজের প্রত্যেকটা পরীক্ষা আমার ভালো হতো, আমি পরীক্ষার আগেই জানতে পারতাম টিচার দ্রাব্যতা থেকে কি প্রশ্ন করবে, টিচার এমপ্লিফায়ার থেকে কি প্রশ্ন করবে, তুমি আগেই জানতে পারতা। সো যেহেতু দেরি হয়ে গিয়েছে তাই আর দেরি করা চলবে না, জলদি জলদি আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এই কোর্সের ডেমো ক্লাস, এই বইয়ের ডেমো ক্লাস বিস্তারিত জানতে জাস্ট এই ভিডিওতে ক্লিক করো, অথবা নিচে লার্ন মোর বাটনে ক্লিক করো, উপরে যে যে কোনো জায়গা থেকে জাস্ট ওয়েবসাইটে চলে যাও, খুব সুন্দর করে আমরা সবকিছু সাজিয়ে দিয়েছি, সেখানে গিয়ে ডেমো ক্লাসগুলো দেখো, যদি ভালো লাগে ভর্তি হয়ে যেতে পারো আমাদের সাথে, আর দূর করতে পারো তোমার টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, সিলেবাস শেষ করার যত প্রকার চিন্তা আছে সবকিছু।